আজকে শসার রায়তা বানাবো একটু অন্যরকমভাবে, তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখানে শসাটাকে আগে থেকে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে ভালো করে উপরের যে অংশটা আছে সেটাকে ছিলে দিচ্ছি। তো এইভাবে সমস্ত শসাটাকে ভালো করে ছিলে নেব। ওপরের যে খোসাটা আছে সেটাকে বাদ দিয়ে দিলাম। দিয়ে এখন এই ছেলা অবস্থায় আবারও ভালো করে একটু ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর সামনের দিকে যে একটু অংশ ছিল সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটা গ্রেটার নিয়ে নিয়েছি, নিয়ে গ্রেট করে নেব শসাটাকে। আর এইভাবে কজন বানিয়েছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিটা কিন্তু খুব সহজ আর খুব টেস্টি একটা রেসিপি হয়ে যায়। তো এইভাবে শসাটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ শসাটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। নিয়ে এটাকে এখন সাইড করে রেখে দেবো আর হাত দিয়েও দেখিয়ে দিলাম। তো গ্রেটারে যেটা মোটা অংশ ছিল সেটা দিয়ে গ্রেট করেছি, সেটা কিন্তু খুব ভালো করে খেয়াল করেছেন। এখন এখানে এটা পাঁচশো গ্রাম টক দই ছিল। তো পাঁচশো গ্রামের মধ্যে কিছুটা খাওয়া হয়েছিল, বাকিটা রয়েছে। তো এখানে প্রায় আমি তিনশো গ্রাম টক দই নিচ্ছি, যেহেতু একটা শসা বড় আর বাকি তিনটে শসা ছোট ছিল। তো এই শসার জন্য এখানে আমি তিনশো গ্রাম প্রায় টক দই নিয়েছি। আর বাকি যে টক দইটা আছে প্রয়োজন লাগলে সেটাকেও ব্যবহার করব। তো এই রায়তার মধ্যে টক দইয়ের পরিমাণটা যদি একটু বেশি হয় না, খেতে ভীষণ টেস্টি হয়। সেজন্য চেষ্টা করবেন টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে। আর এখানে দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটা চা চামচে তিন ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়ো। আর এখানে বিট লবণ ব্যবহার করেছি, সাদা লবণটা ব্যবহার করিনি। আর বিট লবণটা অবশ্যই বুঝে দেবেন যেন লবণ বেশি না হয়, লবণ বেশি হয়ে গেলে টেস্টটাকে নষ্ট করে দেয়। আর এখানে দিয়ে দিলাম চাট মশলা। তো দিয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা একটু ভালো করেই করতে হবে। এর মধ্যে অনেক সময় টক দইটা যেহেতু অনেকটাই শুকনো ছিল সেটা দেখেই বুঝতে পেরেছেন, সেজন্য একটু ভালো করে সময় ধরে মিশিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণটা মেশানোর পরে এখানে যে গ্রেট করে রেখেছিলাম না শসাটা, সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে এখন শসার সাথে টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লঙ্কা ব্যবহার করেছি। তো লঙ্কাটা আমি দেখাচ্ছি, লঙ্কাটা যে যে পরিমাণে খাবেন সেই পরিমাণে দিয়ে নিতে পারেন। তো আমি বাড়িতে বাচ্চা আছে বলে দুটো লঙ্কা ব্যবহার করেছি। তো দুটো লঙ্কা আমি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। আর এখানে কিছুটা ধনে পাতা ব্যবহার করেছি। তো চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন গ্রেটার দিয়ে গ্রেট করার পরে খুব ভালো মিহি করে কুচি করা হয়ে গেছে। তো এটাকে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার হলেও এই সহজ রেসিপি ট্রাই করে দেখতে পারেন।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন রায়তাটা একদমই রেডি হয়ে গেছে। এটা ভীষণ টেস্টি হয়। আর ওপরে সামান্য একটু সাজিয়ে দিলাম ধনে পাতা কুচি। এটা দেওয়ার জন্য দেখতে অনেকটাই সুন্দর লাগে। দেখুন দেখতে ভীষণই সুন্দর লাগছে আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন একদম দেখতে পায়েসের মতো মনে হচ্ছে, দেখে মনেই হচ্ছে না এটা শসার রায়তা। তো এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর লবণটা অবশ্যই টেস্ট করে দেখবেন, প্রথমে কম দেবেন। তাহলে আজ এই পর্যন্ত।